এক থেকে একশো জোড় সংখ্যা। দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দো, ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আটাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আটান্ন, ষাট, বাষট্টি, চৌষট্টি, ছেষট্টি, আটষট্টি, সত্তর, বাহাত্তর, চুয়াত্তর, ছিয়াত্তর, আটাত্তর, আশি, বিরাশি, চুরাশি, ছিয়াশি, আটাশি, নব্বই, বিরানব্বই, চুরানব্বই, ছিয়ানব্বই, আটানব্বই, একশত। এখন এইটা মনে রাখলে হবে দুই, চার, ছয়, আট, দশ, এই পাঁচটা সংখ্যা হচ্ছে জোড়। দুই, চার, ছয়, আট, দশ, এই পাঁচটা সংখ্যা যদি ঠিকমতো জানা হয় তাহলে বাকি সংখ্যাগুলো আমরা লিখতে পারবো। একের ঘরে একের ঘরে সব দুই, চার, ছয়, আট, শূন্য। আবার দুইয়ের ঘরে দুইয়ের ঘর সব দুই, চার, ছয়, আট। এখানে দুইয়ের ঘর শেষ হলে তিনের ঘর শুরু, এটাও মনে রাখতে হবে, তাহলে সবগুলো জোড় সংখ্যা লেখা যাবে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন।